তুমি এবার একটা মিষ্টির দোকান খুলে ফেলো। আমার বানানো ওই মিষ্টিটা খেয়ে বাড়ির সকলে সেটাই বলল। শুধুমাত্র দুধ আর একটু গুড় দিয়ে যে এত সুন্দর মিষ্টি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, মিষ্টিটা বানানো শুরু করা যাক। আমি প্রথমে পাঁচশো এমএল দুধের ছানা কাটিয়ে নিয়েছি আর কড়াই এখন দিয়ে দিলাম পাঁচশো এমএল দুধ। দুধটা হালকা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা ফুটে গেছে, আঁচটা একটু কমিয়ে রাখলাম। ততক্ষণে ছানাটাকে মেখে নেব। পাঁচশো এমএল দুধের ছানা কাটিয়ে ছানার জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর একটু চেপে চেপে হাত দিয়ে ছানার জলটাকে পুরোটা বের করে নিয়েছি। এরপর দেখুন ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এই মিষ্টি বানানোর জন্য এরকম সফট একটা ছানা বানিয়ে নিতে হবে। ছানাটা যত সফট হবে মিষ্টিগুলো কিন্তু ততই ভালো হবে। দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি খেজুর গুড়ের পাটালি, সাথে অল্প একটুখানি চিনিও দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে শুধুমাত্র খেজুর গুড় দিয়েই বানাতে পারেন। অল্প একটুখানি চিনি দিয়েছি, বেশি চিনি দিইনি। গুড় আর চিনিটা দুধের সাথে মিশে যাওয়ার পর দিয়ে দিলাম মেখে রাখা ছানাটা। ছানা দেওয়ার আগে দুধটা ওই টোটাল পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ছানাটা। ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিষ্টির জন্য ছানাটা যত সফট হবে মিষ্টিটাও কিন্তু ততই ভালো হবে। ব্যাস, এরপর কিন্তু আর কোনো কাজ নেই, এখন শুধু খুন্তি নাড়ানোর কাজ। অনবরত নাড়াচাড়া করে করেই কিন্তু এই মিষ্টির পাকটাকে বানিয়ে নিতে হবে, নাহলে কড়াইয়ের তলায় লেগে যাবে। এই সময় ছোটো এলাচের দানা একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই সময় মিষ্টিটা যে পাক করছি, এত সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে, কি বলবো, গন্ধেই যেন মন প্রাণ ভরে যাচ্ছে। তো দেখুন পাকটা প্রায় হয়ে এসছে। এখন এই যে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। এই যে সন্দেশের পাক আমাদের একদম রেডি হয়ে গেছে। আর যে পাত্রে আমি সন্দেশের টাকে নামাবো সেই পাত্রে কিন্তু আমি আগেই ঘি ভালো করে বুলিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে একটা চৌকো শেপের কেক টিন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো থালার মধ্যে এই সন্দেশটাকে ঢেলে সেট করে নিতে পারবেন। কেক টিনের মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছিলাম। এখন এই সন্দেশের মিশ্রণটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে সমান করে দিলাম। এখন রেখে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্য। শীতকাল, ঠান্ডা হতে খুব বেশিক্ষণ সময় লাগেনি, ওই দু ঘন্টার মধ্যেই কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। ফ্রিজে কিন্তু রাখলে হবে না, এমনি বাইরে রেখেছিলাম, দু থেকে আড়াই ঘন্টার মধ্যে সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে চৌকো চৌকো করে কালাকান্দ কেটে নেবো। খেতে এত ভালো হয়েছিল বন্ধুরা, একবার আপনারা বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আর যেহেতু খেজুর গুড়ের পাটালি দিয়ে বানানো হয়েছে তার জন্যই কিন্তু টেস্টটা দারুণ এসেছিল, খেতে ভীষণ ভালো হয়েছিল। বাড়ির সকলে খেয়ে তো ভীষণ খুশি হয়েছে। মাত্র এক লিটার দুধ দিয়ে কতগুলো কালাকান্দ দেখুন আমাদের তৈরি হয়েছে। দোকানে কিনে মিষ্টি তো আমরা সবসময় খেয়েই থাকি, তবে রেসিপিটা যদি বন্ধুরা ভালো লাগে একবার হলেও এই রেসিপিতে বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
দেখো তো মিষ্টিটা খেয়ে কেমন হয়েছে খেতে,
দেখতে তো দারুণ হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে। মা দেখো মিষ্টিটা একবার, মিষ্টিটা দেখে যাও।
অনেক মিষ্টি বানিয়েছে তো।
একদম দোকানের মতো।
ভালো হয়েছে? মা এটা খেয়ে দেখো,
না না, পরে দেখবো, পরে দেখবো। এই যে মিঠিকে দে, মিঠি বলছিল।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?
দারুণ।
হাত ধুলি কেন শোনাই?
ভালো হয়েছে?
হ্যাঁ, সত্যি দারুণ।
সত্যি বলছো?
না, এখনই একটু খা।
দারুণ হয়েছে। আর একটা খায়।
ক্যামেরাম্যানের খা দারুণ লেগেছে, তাই আর একটা খাবে নাও, বড় দেখে নাও।
বড় কাটা আছে এটা?
হ্যাঁ
হুম, এটা বড়।
দারুণ ক্ষীরে।
মনে হচ্ছে ক্ষীরের
তো ও তো মিষ্টি আমার একটা খায় না, মাও খেলো একটা, বলছে দারুণ হয়েছে।
দারুণ দারুণ।
ক্ষীরের কালাকাঁদ।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, আমি তো খাইনি, ওরা সবাই বলছিল ভালো হয়েছে, দেখি খেয়ে।
তুমি খেয়ে দেখো একটা।
হুম, সত্যিই দারুণ হয়েছে, দারুণ দারুণ। দু প্যাকেট দুধ দিয়ে এতগুলো মিষ্টি হয়েছে, ষোলো পিস, এক লিটার দুধে ষোলো পিস কালাকান্দ, দারুণ হয়েছে।